Discuss about spinning calculation. তো আমরা একটা আজকে ম্যাথ দেখাবো, সেটা হচ্ছে যে ধরুন দেওয়া আছে given spindle speed equal 16,000 RPM, দেন হচ্ছে কাউন্ট ইকুয়াল 28 NE, এরপর হচ্ছে TM দেওয়া আছে 3.5 dia equal 27 millimetre, এরপর হচ্ছে স্পিন্ডেল হচ্ছে 816 816, এফিসিয়েন্সি দেওয়া আছে 0.92। Front roller RPM, front roller RPM what, আর হচ্ছে TPI equal what, আর হচ্ছে production machine per day equal হচ্ছে হোয়াট. তো we know that TPI equal TM into root over count. এরপর হচ্ছে TM কত আছে 3.5, রুট ওভার কাউন্ট হচ্ছে 28 NE 28। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে 18.52। এরপর আসি we know Delivery need sorry delivery speed equal spindle speed divided by TPI into 39.37। তাহলে আমাদের স্পিন্ডেল স্পিড কত আছে? 16,000 ডিভাইড বাই TPI আছে হচ্ছে 18.52, 18.52 ইন্টু হচ্ছে 39.37, ঠিক আছে, 37। তাহলে 16,000 ডিভাইড বাই, তাহলে আমরা এটা একবার করে ফেলি, ইকুয়াল হচ্ছে আমরা পাবো 21.97, এটা আমি আলাদা করে নিলাম, 7 মিটার পার মিনিট, ঠিক আছে। এরপর আসি মেইন যে ফর্মুলাটা সেটা। তাহলে আমরা পেয়েছি মিটার পার মিনিট কত? 21.97, তাই না? ইন্টু হচ্ছে 1.0936 ইন্টু হচ্ছে 816 ইন্টু 60 ইন্টু 24। তার মানে আমাদের কি বলেছে এখানে? প্রোডাকশন মেশিন পার ডে, তাহলে 60 ইন্টু 24, এটা হচ্ছে স্পিন্ডেল 816 ইন্টু হচ্ছে efficiency 0.92 divide by 840 into হচ্ছে কাউন্ট ইন্টু হচ্ছে 2.2046। তাহলে অ্যান্সার হবে 500 কেজি পার ডে, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও আসবে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।